বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন সতেরো, sixty two sixty four to the power two by three plus six hundred twenty five to the power one by two equal to three K হয়, তবে কে এর মান? ক নাইন টু ওভার থ্রি, খ ইলেভেন ওয়ান ওভার থ্রি, গ টুয়েলভ টু ওভার ফাইভ, ঘ থার্টিন টু ওভার থ্রি। সূত্র বত্রিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ থার্টিন টু ওভার থ্রি। ব্যাখ্যা, sixty four to the power two by three plus six hundred twenty five to the power one by two equal to three K. আমরা এটাকে পুনর্বিন্যাস করে লিখতে পারি, বা সিক্সটি ফোরকে আমরা ফোর কিউব লিখতে পারি, সুতরাং এটা হয়ে যাবে four cube whole to the power two by three plus six hundred twenty ফাইভকে আমরা লিখতে পারি টোয়েন্টি ফাইভ স্কোয়ার, সুতরাং এটা হয়ে যাবে twenty five square whole to the power one by two equal to three K. এতটুকু পরিষ্কার হওয়ার কথা। এখন সূচক বা ইন্ডেক্সের যে নিয়মটি এখানে ব্যবহার করব তা হচ্ছে x to the power n whole to the power n যদি হয়, সেক্ষেত্রে পাওয়ার দুইটা গুণ হয়ে যাবে, অর্থাৎ ইকুয়াল টু হবে x to the power n into n. আমরা ইন্ডেক্সের এই জিনিসটাই এখানে প্রয়োগ করব। তাহলে আমরা লিখতে পারি বা four cube into two over three plus twenty five square into one over two. এই ওয়ান ওভার টু যেটা বললাম সেটাও পাওয়ারের কথা বললাম, টু ওভার থ্রি যেটা আগে বলেছি ওটা পাওয়ারের ক্ষেত্রে বললাম, ইকুয়াল টু থ্রি কে। এখন আমরা দেখতে পাচ্ছি ফোর কিউব ইন্টু পাওয়ার যে টু বাই থ্রি, এখানে থ্রি থ্রি কেটে যাবে, তাহলে ফোর স্কোয়ার থাকবে, প্লাস টোয়েন্টি ফাইভের স্কোয়ারের সাথে ইন্টু পাওয়ারের যে ওয়ান ওভার টু আছে সেই টু টু কেটে গেলে এখানে ওয়ান থাকবে। তাহলে আমরা লিখতে পারি বা four square plus twenty five to the power one equal to three K, বা ফোর স্কোয়ার সমান sixteen plus twenty five to the power one মানে twenty five equal to three K, বা থ্রি কে সমান sixteen plus twenty five forty one, বা কে সমান forty one divided by three equal to, আমরা যদি হোল নাম্বারে নিয়ে আসি আমরা পাবো থার্টিন আর ফ্র্যাকশন পাবো টু ওভার থ্রি। সুতরাং K equal to thirteen two over three. উত্তর ঘ, উত্তর ঘ থার্টিন টু ওভার থ্রি। ধৈর্য ধরে দেখা দেখার জন্য ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।